Lefkoşa halkı, güzel yürekli halkımız, değerli yol arkadaşlarımız, haydi coşkumuzu görelim.
Hello Guys, প্যারা কম চিল বেশি। তুর্কি সাইপ্রাসের নির্বাচন নিয়ে ভাই অনেকে আমাকে প্রশ্ন করে বেশি বেশি। তো ভাই তুর্কি সাইপ্রাসের নির্বাচন সম্পর্কে আমি আপনাদেরকে ডিটেলসে অনেক কিছু দেখাবো। তো আজকে একটু দেখানোর চেষ্টা করবো যে আসলে এই তুর্কি সাইপ্রাসের নির্বাচন উপলক্ষে যে এদেশের যে সরকার ছিল বর্তমান, যে এরসিন টাটার, সেই এরসিন টাটার বর্তমান আজকে সন্ধ্যাবেলা যে অনুষ্ঠানটা হয়েছে এখানে, তো এই অনুষ্ঠানটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো আগে আপনার অনুষ্ঠানটা দেখুন, তো চলেন শুরু করা যাক।
Lefkoşa halkı, güzel yürekli halkımız, değerli yol arkadaşlarımız, haydi coşkumuzu görelim, bayraklarımızı görelim.
Güneş doğsun atamıza, rüzgar doğsun bayrağıma, el ele omuz omuza, yürüyelim yarınlara. Şimdi atak zamanı, kalkın haydi ayağa. Egemenlik hakkımız, sarı şanlı bayrağı. Ay yıldız bir yoldayız, millet için yılmayız. Hep birlikteyiz tamız, asla geri durmayız. Güneş doğsun aramıza, rüzgar doğsun bayrağıma. El ele omuz omuza, yürüyelim yarınlara. Şimdi atak zamanı.
Dar gününde zor gününde umudunda sevincinde bir başkan var haktan yana, o Ersin Tatar. Dağlarında şehit yatar, mavi vatana yelken açar, kalbi Kıbrıs için atar, o Ersin Tatar. Hak hukuk nedir bilir, milletinin emrindedir, sözünde hep delidir, o Ersin Tatar. Egemen eşit iki devlet onurlu bir Yaşam demek, bu davadan dönmeyecek o Ersin Tatar. Ay yıldızla aynı yolda, omuz omuza, kol kola, kardeşliğin teminatı o Ersin Tatar. Halden anlar, gönül yapar, halkının içinde yaşar, kapısını herkese açar o Ersin Tatar. Ay yıldızla aynı yolda, omuz omuza, kol kola, kardeşliğin teminatı o Ersin Tatar. Halden anlar, gönül yapar, halkının içinde yaşar, kapısını herkese açar o Ersin Tatar.
এইটাই ভাই, একটা দেশের সরকার সে জিতুক কিংবা হারুক বা অন্যান্য কোনো কিছু ভাই, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে। মূলত ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে ভাই, মানুষকে আনন্দ দিতে হবে, মানুষকে ফুর্তিতে রাখতে হবে, মানুষের মানসিক শান্তি দিতে হবে, ঠিক আছে। তো যার কারণে মনে করেন যে একটা অনুষ্ঠানের আয়োজন করা, এবং এই আয়োজনে আমরা ছিলাম, সন্ধ্যার থেকে আমরা এখানে ছিলাম, তো একটু আমরা এনজয় করলাম। আসলে আসলে ভালো লাগছে ভাই যে বিভিন্ন ধরনের গান বাজনা, তারপরে মনে করেন যে তার যে বিভিন্ন ভাষণ, সে কথাগুলো বলছে, হ্যাঁ সে ভাষণ দিছে, কিন্তু ভাষণগুলোর সাথে ভাই মিউজিকের সাথে এক কথা হচ্ছে ভাই মনে করেন মানুষের আনন্দ দেওয়ার সাথে সাথে এই অনুষ্ঠানটা হয়েছে বা তার ভাষণটা হয়েছে। এইটাই ভাই, একটা দেশের সরকার তাকে যদি দেশের পাবলিক যদি ভালোই না বাসে ভাই, তাহলে তো হইলো না ভাই, সে কেমন সরকার বা কেমন কেমন প্রেসিডেন্ট সে। তো এইটাই ভাই তুর্কি সাইপ্রাসের যে নির্বাচনের যে ধারাটা ভাই, কালকে যে ভিডিওটা আসবে, কালকে অবশ্যই নির্বাচন, কালকে রবিবার, রবিবারের দিন কালকে নির্বাচন পড়েছে। তো কালকে যে নির্বাচন হবে, নির্বাচনের যে আসলে বাংলাদেশের থেকে আসলে যে কোন কোন দিক থেকে ভালো বা কোন কোন দিক থেকে খারাপ, এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কালকে। পুরো সাইপ্রাসের দুইটা শহর আমি ঘুরছি, তো পুরো সাইপ্রাসের দুইটা শহর নিয়ে একটু আলোচনা করবো বা শহরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কালকে যে ভিডিওটা আসবে সেটাতে। তো আপনারা কালকে ভিডিওটা একটু দেখেন যে আসলে আজকে তো আপনাদেরকে দেখালাম একটা অনুষ্ঠান, জাস্ট একটা কনসার্ট, তো এখানে কিন্তু কোনো মিছিল মিটিং না, জাস্ট একটা কনসার্ট হয়েছে। তো এটা আজকে দেখানোর চেষ্টা করলাম। কালকে দেখাবো আসলে সাইপ্রাসের নির্বাচনের যে পরিবেশটা কেমন, আসলে বাইরের পরিবেশটা কেমন, এখানকার যে এক কথায় কি অবস্থায় আছে, এটা একটু দেখানোর চেষ্টা করবো কালকে। তো কালকে ভিডিওটা অবশ্যই দেখবেন। সবকিছু মিলায় আল্লাহ হাফেজ, বাই বাই।